জন্মদিনের কয়েকদিন আগে যদি এত এত গিফট পাওয়া হয় তাহলে কার না ভালো লাগে। আজকের ভিডিওতে থাকছে অনেক অনেক কাজের জিনিস, যেটা প্রত্যেকটাই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ফার্স্টেই যারা একদম সিম্পল মেকআপ নিতে পছন্দ করে তাদের জন্য একটা ফুল মেকআপ কম্বো টাইপেরই কিছু দেখাবো এখন। এটা ভালো বিবি ক্রিমের পর এই পন্ডস পাউডার, আর তারপর হচ্ছে একটা সুন্দর আই শ্যাডো প্যালেট, যেখানে তোমরা হচ্ছে হাইলাইটারও পেয়ে যাবে আর প্রবাবলি নিচে লিপস্টিকও দেওয়া আছে। পিগমেন্টেশন কিন্তু বেশ ভালো, সো তোমরা হচ্ছে এটা পারচেস করতে পারো। আমি তোমাদেরকে একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি যে কালারটা কত সুন্দর হাতে বসে যাচ্ছে। সাথে একটা মাস্কারা দেখাচ্ছি, আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা ইজওয়ানাস ক্লজেটে। আমি ক্যাপশনে পেজের নামগুলো দিয়ে দিব প্রত্যেকটা পেজের। আর এই যে সুন্দর একটা মাস্কারার পর আমি একটা কাজল দেখাবো, কাজলটাও বেশ ভালো, হাতে সুন্দর করে বসে যাচ্ছে। এরপর একটা লিপস্টিকের সেট দেখাচ্ছি, আমি তোমাদেরকে একটু সোয়াচ করে দেখাই। দুইটা কালার বেশ সুন্দর, দুইটা কালার ছিল। এরপর যারা হাত পা ঘাড় কোনো এর কালো দাগের জন্য খুবই প্যারায় আছো, এর জন্য অস্থির একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে বডি স্ক্রাব, আর এটা নিয়ে আমি অনেকবারও কথা বলছি এর আগে, যারা আমাকে রেগুলার ফলো করে তারা জানে। এই জিনিসটা রেগুলার ইউজ করলে এত ভালো কাজ দিবে, মানে কালো দাগ সব একদম সাদা হয়ে যাবে, একদমই কালো দাগ থাকবে না, সিরিয়াসলি বলতেছি, it's true. Instantly bright লাগতেছে হাত। আর এটা কিন্তু তোমরা পেয়ে যাবা শিমার অ্যান্ড শাইন পেজে, ক্যাপশন আমি পেজের নামটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্লাশ, একদমই হালকা করে সোয়াচ দিচ্ছি। আর ব্লাশ তো আর কি এত এত করে দেয় না গালের মধ্যে, সো আমি হালকা করেই দেখাচ্ছি। খুবই ভালো একটা পিগমেন্টেশনের ব্লাশ এটা। ইদানিং এটা পাওয়ার পর থেকে এটাই আমি রেগুলার ব্যবহার করতেছি। আর এটা আমার সব থেকে পছন্দের একটা জিনিস, এটা একটা লিপ গ্লস। আর লিপ গ্লস আমি কি পরিমাণে পছন্দ করি এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা লিপস্টিকের উপর দিলে এত জোস লাগে। আর আমি মাঝে মাঝে হচ্ছে যখন লিপ অয়েল খুঁজে না পাই তখন আমি এটা ইউজ করি, কারণ এটা লিপ অয়েল টাইপেরও লাগে আমার কাছে। দেন অনেক সুন্দর একটা নেইল, হাতে পরার জন্য স্টিকারও পাবা, আর স্টিকার দিয়ে হাতে পরলে একদমই ছুটে না, খুবই সুন্দর একটা জিনিস। এরপর একটা সুন্দর ব্যাগ দেখাই তোমাদেরকে। ব্যাগটা কিন্তু বেশ হালকা, ক্যারি করতে অনেক ইজি হবে তোমাদের। আর ব্যাগের ভেতর ভালোই জায়গা আছে, so I really like it, কালারটাও সুন্দর। আর এটা তোমরা পেয়ে যাবা মাল্টি কালার পেজে। এরপর আরেকটা কাজের জিনিস দেখাচ্ছি, এটা স্পেশালি আমার আম্মুর অনেক কাজে দেবে, কজ আম্মু দুনিয়ার ওষুধ খায় আর কি, এত এত ওষুধ খায়।
প্রিন্টিং এক্সপ্রেসে এটা পাবা।
এটা একটা ফার্স্ট এইড বক্স, যেখানে তোমরা ওষুধগুলো সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবা। সকালে বা রাতে হচ্ছে খাওয়ার আগে কোনটা খাবা, খাওয়ার পরে কোনটা খাবা, সুন্দরভাবে এখানে হচ্ছে অর্গানাইজ করে রাখা যাবে। দেন ছোট ব্যাগগুলোর মধ্যে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর যখন আমি জানতে পেরেছি যে এটা মাত্র 450 টাকা, I was really surprised. ব্যাগটা আসার পর আমি আসলে খুলিনি, এই জন্য মতির চাপ লেগে সামনে একটু এরকম লাগছে আর কি, বাট ব্যাগটা এত সুন্দর সামনাসামনি আর কোয়ালিটি অনেক ভালো। এই ব্যাগটা তোমরা পেয়ে যাবা ফার্স্ট ব্লাশ পেজে, ক্যাপশন আমি পেজের নামটা দিয়ে দিচ্ছি, খুবই প্রিটি একটা ব্যাগ। দেন একটা সুন্দর কটন ড্রেস দেখাই, ওড়নাটা বিশাল বড় এবং খুব সুন্দর প্রিন্টেড ওড়না। আর আমি অনেকদিন পর এরকম একটা কালার কম্বিনেশনের ড্রেস পরতেছি। ড্রেসটা পেয়ে যাবা পিওর কটনের মধ্যে, স্লিভে হচ্ছে তোমার লেস ওয়ার্ক থাকবে, দামানেও লেস ওয়ার্ক থাকবে। আর এই ড্রেসটা তোমরা পেয়ে যাবা সুবর্ণাস ওয়ার্ডরোব পেজে, ক্যাপশনে হচ্ছে নামটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে ওনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে যোগাযোগ করে যে কোনো সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবা কটনের মধ্যে। এরপর আমি কিছু রেডিমেড হিজাব দেখাবো।
এগুলো একদম চট জলদি পরা যায় আর কি, 2 মিনিটের মধ্যে পরে ফেলতে পারবা। যাদের হিজাব পরতে অনেক প্যারা লাগে, মানে এত হচ্ছে সেফটি পিন ইউজ করতে চাও না, তারা এভাবে করে কোনো পিন ছাড়াই এই হিজাবগুলো পরে ফেলতে পারবা। খুবই ইজি টু ক্যারি আর দেখতেও বেশ ভালোই লাগছে। এগুলো তোমরা পেয়ে যাবা গিলাফ পেজে। আমি আরেকটা সুন্দর রেড কালার দেখাচ্ছি। আমি জীবনেও রেড কালার হচ্ছে হিজাব পরিনি, এই ফার্স্ট টাইম পরতেছি আর দেখতে ভালোই লাগছে। এটা পুরোপুরি রেডিমেড না, মানে এটা হাফ রেডিমেড বলা যেতে পারে। এটাতে একটু পিন লাগাতে হবে আর কি, বাট স্টিল এটাও খুব সুন্দর লাগছে দেখতে। আমি যে ইনার ক্যাপ পরেছি এটাও হচ্ছে গিলাফ পেজের, আর এটা আরেকটা সুন্দর হিজাব। সবগুলো হিজাবই আমার ভালো লেগেছে। Yeah, that is it for this video. সবাই অনেক বেশি ভালো থাকো, আল্লাহ হাফিজ।